তো বাংলার ক্রিকেটের ক্যাপ্টেন ছিল না, কিন্তু ওনাদেরকে তো মানুষ ভুলতে পারে নাই। কারণ কি? মালিক বলে ওরা দুনিয়ার জন্য দুনিয়া করে নাই, ওরা তো রহমানের প্রেমে দুনিয়াকে লাথি দিয়ে দিয়েছে, সেই জন্য আজকেও রয়ে গেছে, ভবিষ্যতেও থেকে যাবে। আর আমাদের ফেসবুক আছে, দেখবেন আমাদেরকে বাংলাদেশের সমগ্র মানুষ চিনে না। ইউটিউব আছে, বিশ্বে আমাদেরকে কয়জন চিনে, কিন্তু একদিন ফেসবুক চলে যাবে, ইউটিউব চলে যাবে। আমরা মরে যাওয়ার পর তিরিশ বছর পর হয়তোবা আমার নাতির ঘরের পতিও জানবে না ওর বড় দাদাটা কোথায় আছে। কথা ঠিক না? আপনারা যদি বলি বাপের নাম কি, বলতে পারবেন। বাবার বাবা দাদার নাম কি বলতে পারবেন। যদি বলি দাদার বাবার নাম কি, একশো জনের নব্বই জনে পারবে না। কবরটা কোথায় এটাও তো পারবে না। পারবে? এ আল্লাহ বলছে দুনিয়ার দুঃখাবাস। দুনিয়া কি? যেমন আমি যার ঘরে আছি এটা আমার বাবার, কথা ঠিক না? আমার বাবা যেটাতে আছে এটা আমার দাদার, আমার দাদা যেটাতে আছে এটা আমার দাদার বাবার, কিন্তু ওনার কবর কোথায় আমি জানি। এই মানুষটা আমাদের জন্য জমিন ক্রয় করলো, এই মানুষটা আমাদের জন্য থাকার ব্যবস্থা করলো, কিন্তু ওনাকে আমরা কি হয়ে গেছে, ভুলে গেছি। মালিক বলে দুনিয়া বড় দুঃখাবাস, ওর মতো বাটফার আর কিছু নাই। কেন? দুনিয়া শুধু তোর দৌড়াবে, গাড়ি বানা, বাড়ি বানা, বিজনেস বানা, ফ্যাক্টরি একটা হলে দশটা কর, এক কোটি হলে দশ কোটি বানা, দশ কোটি হলে একশো কোটি বানা। সেজন্য তো মানুষ ঘুষ খায়, সুদ খায়, ভালো করে চলতেই ঘুষ খাইতে হয়। না না না, সুদ খাইতে হয় না, ওই বানানোর জন্য শুধু বানা বানা। এই বানাইতে বানাইতে হায়াত কি গেছে শেষ, নিঃশ্বাস যেতে দেরি, গাড়ি বলে আমি দুনিয়াতেই আছি, বিল্ডিং বলে আমি দুনিয়াতে আছি, আমার ওয়াইফ বলে আমি দুনিয়াতে আছি, আমার বাচ্চা বলে আমি দুনিয়াতে আছি, আমার ফ্যাক্টরি বলে আমি দুনিয়াতে আছি। একটা কালো লেখা দিয়ে দিবে যে ওনার ইন্তেকালে আমরা গভীরভাবে কি শোকাহত, এতটুকু স্যার আর কিছু আসেনি নাই। আপনি চলে গেলেন, একশো বছর পর দেখবেন আপনাকে মনে রাখার মতো কেউ নাই। আল্লাহ দুঃখাবাস কে? দুনিয়া। তো দুনিয়া যদি দুঃখাবাস হয়, মানুষগুলো তো একটু একটু দুঃখাবাস হবে, কথা ঠিক না? সেজন্য কাফনের কাপড় দুইটা দিয়ে আপনার আস্তে করে দুনিয়া পাঠাই দে। দুনিয়া বলে গুনাটা আমি নিলাম না, তুই নিয়ে যা। গুনাটা কি করলাম না, টাকাটা রাখি দিলাম, সমস্যা নাই, বিল্ডিং রেখে দিলাম, ফ্যাক্টরি রেখে দিলাম, কিন্তু গুনাটা তুই নিয়ে যা, গুনার সাথে আমার কোনো সম্পর্ক। এই দুনিয়া আপনার সিনেমা দেখায় গুনাহ করাইছে না, কিন্তু এই গুনার বাক নিবে না। আপনাকে সুদ খাওয়াইছে না, সে সুদের বাক নিবে না। যখন কালকে যখন আপনি কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, তখন বলবেন আমার বিবির জন্য আমি ঘুষ খাইছি, আমার মায়ের জন্য খাইছি, আমার সন্তানের জন্য খাইছি। আল্লাহ ওদেরকে ডাকবে, আমার এই বান্দারে এগুলো কেন করালে? তখন বউ বলবে, কে বলছে আমি করাইছি? তার হক ছিল আমাকে চালানো, সে কি ঘুষ খাইয়া চালাইছে না হালাল ভাবে চালাইছে আমি জানি না। মা বলবে আমি কি জানি ও তো কি করছে, বাবা বলবে আমি কি জানি, বন্ধু বলবে আমি কি জানি। সবাই সরে যাবে, গোনার ভারটা শুধু আপনাকে নিতে হবে। অথচ আপনার এই সুদের টাকা দিয়ে ওরাও তো খাইছিল, কিন্তু ওরা এই ভাগটা নিবে না। সুতরাং গোনাটা আপনাকে দিয়ে দিবে দুনিয়া, সে এটা নিয়ে যা, বাকিটা আমি নিলাম, গাড়ি নিলাম, বাড়ি নিলাম, পরিবার নিলাম, সব নিলাম। সেই জন্য আজকে এই দুনিয়ায় মারামারি হয় একটা শব্দের কারণে। কয়টা শব্দ? এটার নাম হচ্ছে আমার। নাম কি? যেমন আমরা ভাইয়ে ভাইয়ে মারামারি বাড়ছে কেন? আমরা বললাম, আমি বললাম আমার, আমার ভাই বলে আমার। যদি আমি বলতাম তোর, মারামারি হইতো? ও যদি বলতো তোমার, মারামারি হইতো? তাহলে ও বলে আমার, আমি বলি আমার। এই মারামারি বাবার চাচার মধ্যে মারামারি কি নিয়ে? ফিলার নিয়ে। বাবা বলে আমার, চাচা বলে আমার। আমার ওয়াইফের কিছু হলে আমার চোখ দিয়ে পানি আসে, কেন? ওয়াইফটা আমার। আমার বাচ্চার কিছু হলে আমি কান্না করি, বাচ্চাটা আমার। আমার বাবার অসুখ হলে আমার মাথা গরম হয়ে যায়, বাবাটা আমার। আমার ভাইয়ের কিচ্ছু হলে আমার মাহফিল সামনে আগায় না, কেন? ভাইটা আমার। আজকে দুনিয়াতে আমরা বলছি এটা আমার, গড়ি আমার, আংটি আমার, কাপড় আমার, মোবাইল আমার, গাড়ি আমার, বাড়ি আমার। মরতে দেরি, লাশ হয়ে যখন শুয়ে আছেন, এখন বউ বলছে না আমার, বাবা বলছে না আমার, মা বলছে না আমার, সবাই বলছে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। আমার বলতে কিছুই নাই, এটা তো মাওলারই ছিল। এতক্ষণ বলছে আমার, এতক্ষণ কি বলছে? নিঃশ্বাস বন্ধ হতে দেরি, আর কেউ আমার আমার নাম দিছেন না পোস্টারে? আমি তো পোস্টার পড়িও নাই, নাম তো দিছেন না? দিছেন তো, অনেক বড় করে দিয়েছেন মাশাআল্লাহ, এত বড় করে দিছেন আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। নাম বড় করে দিবেন না, আল্লামা লিখবেন না, এখানে আল্লামা লিখছেন, ডক্টর লিখবেন না, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, এগুলো কখন হইলাম? সুমধুর কণ্ঠের অধিকারী, মা ব্রাহ্ম, কুকুরের গাওয়া শুনে চলে যাবে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এগুলো লিখবেন না, এগুলোর কারণে আমাদের ক্ষতি হয়, এগুলো আমাদের জাহান্নামে যাওয়ার কারণ। কোথায় যাওয়ার? জাহান্নামে। যথেষ্ট এই নামটাই, এই নামটাই যথেষ্ট আমার জাহান্নামে যাওয়ার জন্য। কেন জানেন? আল্লাহ জিজ্ঞেস করবে, তোকে কি আমি কোরআনের এলম দিয়েছিলাম? তখন আমি কি বলবো? দিয়েছিলাম মালিক। কি করছস? মালিকরে বলবো রাতকে রাত বলি নাই, দিনকে দিন। আমার ওয়াইফ আমার বাচ্চাকে রেখে আমি কসবার জমিনে চলে আসছি, এখান থেকে আবার চলে যাবো কোথায়? ঢাকা। শবে বরাতের আয়োজন আছে, তাহলে আমাদের কোনো রেস্ট আছে না? এখান থেকে সেখান থেকে চলে যাবো হাজীগঞ্জে, এখানে কোনো মাঝখানে কোনো ইয়ে আছে, গ্যাপ আছে নাই? তো আল্লাহ বল, মালিক এলম যখন দিয়েছে কোরআনের, দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই। কোথায় আমার ওয়াইফ, কোথায় আমার বাচ্চা, কোথায় আমার মা, কোথায় আমার বাবা, কোথায় আমার বন্ধু, এগুলো দেখি নাই। আর অনেক সময় সূর্যের আলো দেখার সুযোগ হয় নাই, দিনের কাজ করেছি। আল্লাহ বলে কাজাবতা, মিথ্যা, কাজিবতা, মিথ্যা বলেছিস। কি বলেছিস? আমরা বললাম মালিক মিথ্যা বলেছি। কি বলো, আমি দিনে দাওয়াত দেই নাই, আমি কি রাত্রে দাওয়াত দেই নাই? আল্লাহ বলে বান্দা কি তোরে আল্লামা বলে নাই? বান্দা কি তোরে আল্লামা বলে নাই? সে বলছে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বলে নাই? বলছে। মুফাসসিরে কোরআন বলে নাই? বলছে। তো তোর মনে তো এটাই ছিল আমার বান্দা যেন তোরা আল্লামা কয়, এটাই তো ছিল। তো বান্দা আল্লামা বলছে তো, তোর মনের মধ্যে এটা ছিল যেন তোর স্কলার বলে, বলছে তো। তোর মনের মধ্যে ছিল মানুষ যেন তোকে ইসলামিক গবেষক, লেখক এটা বলে, বান্দা বলছে তো। তোর মনের মধ্যে এটা ছিল তোকে বাইক শোডাউন দিয়ে নিয়ে আসবে, করছে তো। তোর মনের মধ্যে এটা ছিল বান্দা স্লোগান দিবে, দিছে তো। তা আমার কাছে কি চাস? দুনিয়াতে সব পেয়ে গেছস, ইযহাব ইলান নার, জাহান্নামে চলে যা। কামলিওয়ালা নবী বলেন জাহান্নাম উদ্বোধন হবে বিল ওলামা, ওলামাদের মাধ্যমে। তা আমরাই জাহান্নাম উদ্বোধন করতে হবে শুধু এই নামগুলোর কারণে। শুধু কিসের কারণে? শুধু নামটা দিবেন, মা বাপে যেটা রাখছে এটা চিনলে চিনবে, না চিনলে দরকার নেই। এতগুলো নাম যে দিচ্ছেন আল্লামা, আমারও যদি আল্লামা বলেন জালালউদ্দিন সুয়ুতিকে কি বলবেন? আমাকে যদি আল্লামা বলেন ইমাম গাজ্জালিকে কি বলবেন? আমাকে যদি আল্লামা বলেন ইমাম আবু হানিফাকে কি বলবেন? আমরা যদি আল্লামা হই পৃথিবীতে হেদায়েত শূন্য হয়ে যাবে, পৃথিবীতে নষ্ট হয়ে যাবে। এখন কিয়ামতের আলামত, আলেমরা মারা যাবে। আলেমরা কি যাবে? মারা যাবে। তখন এলম থাকবে না। এই আমাদের মতো মূর্খরে মানুষ ধরে আনবে কিসের জন্য? ইসলামের কথা বলার জন্য। আমরা মূর্খরা কোরআনের অপব্যাখ্যা করব, হাদিসের অপব্যাখ্যা করব। আল্লাহর নবী বলে নিজেও পথভ্রষ্ট হবে, জাতীয় পথভ্রষ্ট হবে। তা আজকে পথভ্রষ্ট হচ্ছে না? আজকে চোখ বন্ধ করুন তো, পাঁচ বছর আগে আমার মুরব্বীকে জিজ্ঞেস করেন শবে বরাত নাই এরকম কোন শব্দ শুনছে? মুরব্বীকে জিজ্ঞেস করেন, পাঁচ বছর আগেও তো এই বিষয়ে মাহফিল করা লাগে নাই। শবে বরাত বললে মানুষ দৌড়ছে, আজকে কেন শবে বরাত নাই বলে একটা স্লোগান বের হয়ে গেছে। রমজান মাস নিয়ে আগে কোনো ঝগড়া ছিল, এখন তারাবি নিয়ে ঝগড়া, ইফতার নিয়ে ঝগড়া, সাহারি নিয়ে ঝগড়া, সাহারিতে মানুষকে ডাকবে কিনা এটা নিয়ে ঝগড়া, ইফতার কিভাবে করবে এটা নিয়ে ঝগড়া, দোয়া কি মুখে বলবে না মনে মনে বলবে এটা নিয়ে ঝগড়া। এই রমজানে না মানুষ বান্দা ইবাদত করবে না ঝগড়ার মধ্যে থাকবে, এটার ভিতরে তো রমজান এমনিতে চলে যাচ্ছে। তারাবির নামাজ নিয়ে কত মারামারি, কেউ বলে বিশ রাকাত, কেউ বলে বারো রাকাত, কেউ বলে আট রাকাত, কেউ বলে চার রাকাত, কেউ বলে না পড়লে চলে, কেউ বলে ঘুমাইলে আরো বালা। এরকম আছে না? আছে। এর মধ্যে আবার বিতির নামাজ নিয়ে মারামারি, তিন রাকাত পড়মো না এক রাকাত পড়মো, এক রাকাত পড়লে আবার তিন রাকাত পড়লে দোয়া কুনুত নিয়ে মারামারি, হাত উপরে তুলবেন না বাঁধি রাখবেন, একটা মুসিবতের বাজি গেছে। মুরব্বীরা কি এটা পাঁচ বছর পর আগে দেখছে? দেখে নাই। কেন? ফিতনা নাই। আলেম ছিল, তখন কি ছিল? আলেম ছিল। এখন আলেম শূন্য হয়েছে। কোরআন কি দুইটা নেই? হাদিস কি দুইটা? যেন এই পানি জায়েজ না না জায়েজ? জায়েজ। এটা বিসমিল্লাহ পড়লেও জায়েজ, না পড়লেও জায়েজ, সব হবে না। বিসমিল্লাহ যদি আমি না পড়ি সুন্নত আদায় হবে না, বিসমিল্লাহ যদি আমি না পড়ি বারকাত হবে না, বিসমিল্লাহ যদি আমি না পড়ি আমলনামায় সওয়াব, কিন্তু হালাল তো হালাল হবে। মাদক হালাল না হারাম? বিসমিল্লাহ না পড়া কোরআন শরীফ পড়িও যদি মদ খান জায়েজ হবে? হবে না, কারণ যেটা হারাম সেটা হারাম, যেটা হালাল। তাহলে মাসালা কয়টা হবে? একটা, হয়তো বা বিশ হবে, না হয় বারো হবে, মাসালা হবে একটা। তো আজকে বাংলাদেশে এত এত গ্রুপ হইল কেন? একটা কারণে পৃথিবী আলেম শূন্য হয়ে গেছে। ইউটিউব নামক ইহুদিদের একটা এজেন্ট চলে এসেছে, পাবলিক মসজিদের খতিব বাদ দিয়েছে, ইমাম বাদ দিয়েছে, তথাকথিত যার কোনো চেনা নাই জানা নাই ওই রকম বক্তার মাহফিল শোনা শুরু করছে। যখন জাহেলের মাহফিল শুনু শুনে জাতি স্কলার মনে করলো, এখন তো বিপদ শুরু হয়ে গেছে। সেই জন্য তিরমিজি শরীফের শেষ হাদিস, যারে চিনো না তার থেকে ইসলাম নিবা না, যারে চিনো না তার থেকে ইসলাম কেন? যেখানে হক আছে সেখানে অনেক বাতিলও আছে। এটা কোরআন তিরমিজি শরীফের শেষ হাদিস, যারে চিনো না তার থেকে ইসলাম নিবা। এখন আপনি যে ইউটিউবে বক্তব্য শোনেন, ওদেরকে চিনেন? ওদের মায়ের নাম জানেন? বাপের নাম জানেন? ওদের স্টাডি ব্যাকগ্রাউন্ড জানেন? ওদের উস্তাদ কারা জানেন? জানেন না। তা আপনি উল্টা ভিতরে ঢুকতে হুজুর উনি এরকম না, উনি ওই রকম না, এটার নাম ইসলামের মিকদার না, ইসলামের মাপকাঠি না, ইসলামের মেয়ার না। আপনাকে দেখতে হবে সাহাবীদের আকীদার সাথে ওদের আকীদা মিল আছে কিনা, আপনাকে দেখতে হবে কামলিওয়ালার হাদিসের সাথে ওদের মিল আছে কিনা, আপনাকে দেখতে হবে ওলামায়ে আহলে সুন্নতের সাথে ওদের মিল আছে কিনা। কেন? কারণ আহলে সুন্নত ওয়াল জামাত যেখানে হক সেখানে, হক সেখানে, এটা মনে রাখবেন, হক সেখানে। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে আবার এটা না নারী পুরুষের নাচানাচি, এটা না, এগুলো মনে রাখবেন। বন্যামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নেই, এটা মনে রাখবেন। আবার অনেকে আবার মনে করবে মনে হয় পুরুষের নামে মাইয়ে মেয়ে ছেলে আর নাচানাচি, এটা মনে হয় আহলে সুন্নত। না না, এটা নাম বন্যামি। বন্ড।